আমরা প্রতিটা নেতা, কর্মী, রোকন যারা আছে, প্রত্যেকটা লেভেলের মানুষরা যার যা তৌফিক আছে সে সেই তৌফিক অনুযায়ী জামাত ইসলামীকে কি করে, কন্ট্রিবিউট করে। দলীয় টাকা দিয়েই আমরা এই দল পরিচালনা করি। এক। দ্বিতীয় হচ্ছে, এই টাকাটা কি শুধু জামাতের দলের জন্য খরচ হয়? না, তা হয়নি। আপনি দেখেন 5ই আগস্টের পরে যে বিশাল জনগোষ্ঠী একটা বিপদের ভিতরে পড়ে গেল, হাসপাতালে কান্নার রোল পড়ে গেল, শহীদ পরিবারের কান্নার রোল পড়ে, প্রতিটা শহীদ পরিবারকে জামাত 2 লক্ষ করে টাকা দিয়েছে। প্রতিটা হাসপাতালে যে যে আমিরে জামাত টাকা দিয়েছে, নৌকা ডুবি হলে দিয়ে যে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এখানে ভেদাভেদ হয় নাই, পঞ্চগড়ে হিন্দুদেরকে আমিরে জামাত যে টাকা দিয়ে আসছেন। কাজেই আমরা এই আমাদের দলীয় টাকাগুলো এবং এইগুলো দেশ জনগণের কল্যাণের জন্য দিই। কোভিড-19-এর ভিতরে যখন মানুষ দাফন করতে চাচ্ছিল না, অক্সিজেন সিলিন্ডার, আমরা হাজার হাজার অক্সিজেন সিলিন্ডার মানে ম্যানেজ করে আমরা এগুলো মানুষের বাড়িতে দিয়ে আসছি, তাদের দাফন কাফনে অংশগ্রহণ করছে। আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, এটার মাধ্যম দিয়ে আমরা অল্প দামে তাদেরকে মানে নাগরিক সেবা দিচ্ছি, দাফন কাফনের সেবা দিচ্ছি। তার মানে জামাত তার নিজস্ব অর্থ দিয়েই এই মানবতার কল্যাণ করে। এই জামাত যদি তাদের নিজস্ব অর্থ দিয়ে জনগণের কল্যাণ করতে পারে, সেই জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে জনগণের এই কল্যাণটা যে 100% নিশ্চিত হবে, এটার প্র্যাকটিস জামাত করে একটা মডেল হিসেবে মানুষের কাছে দিচ্ছে।
যে আমি।